मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी, बंसी बजैया रास रचैया, तारन हार मेरे तुम ही केवैया, तुमसे बढ़ा कहाँ कौन कन्हैया, श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा, श्री कृष्ण गोविंद हरे मुरारी, হে নাথ নারায়ণ বাসুদেবা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আশা করছি সবার ভালো লেগেছে গানটা, তাই না? সুরের এদিক ওদিক হয়তো হবেই, কিন্তু গানটা এত মিষ্টি আর এত সুন্দর, মানে কানে ঢুকলে মনে হয় যেন পুরো কান থেকে পুরো মরমে প্রবেশ করছে। জানি না আবার কপিরাইট দিয়ে দেবে কিনা। তো যাই হোক, গতকালকে একটা ভিডিও করেছিলাম যেটা কিনা অনলি আমার আপডেট দিয়েছি আমি। তো সেখানে কিছু বলে রেখেছিলাম যে আজকের এই ভিডিওটাতে আমি ঠিক কি কি বলবো, হ্যাঁ বলবো। তো তার আগে বলি যে আমার গতকালকের ভিডিওটা দেওয়ার পরে তোমরা কতটা টেনশানে ছিলে সেটা তো আমার আন্দাজ করার ক্ষমতা আছে, কিন্তু ওই যে ঝাঁপিয়ে পড়ে তোমরা যে কমেন্ট করেছো দেখে খারাপও লাগছিল যে সত্যি আমি এইভাবে দুদিন, আমি যখন ভিডিওটা পাবলিক করছি না তখন আমি দেখছি দুই দিন নয় ঘন্টা পরে গিয়ে আমি ভিডিও ছেড়েছি। দুই দিন নয় ঘন্টায় আমার দুটো দুটো চারটে পাঁচখানা ভিডিও দেওয়া হয়ে যায়। তো আর ওদিকে ব্লগ চ্যানেলে দুখানা, তাহলে টোটাল সাতখানা ভিডিও স্কিপ করেছি আমি। তো তোমাদের টেনশন হওয়াটা বড্ড স্বাভাবিক। আর হচ্ছে কেউ কেউ লিখেছে যে ইস যদি মিট আপে যেতাম তাহলে তোমার নম্বরটা আমার কাছে থাকতো কমসে কম, তাহলে তোমাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারতাম। মানে আমারই যেন মানে বলে না ভেতরটা মোচড় দিয়ে উঠছিল, কমেন্টগুলো পড়ে ভেতরটা মোচড় দিয়ে উঠছিল। তো যাদের কাছে নাম্বার ছিল তারাও ফোন করেছিল। আমি সত্যি বলছি, আমি যে রিসিভ করবো, আমি বললাম না যে আমি কি উত্তর দেব, ফোন করেই তো বলবে কি হলো, কি কেমন আছিস বা কেমন আছো, তুমি ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও দিচ্ছিস না কেন, তুই ঠিক আছিস তো, তুমি ঠিক আছো তো, এই এর উত্তরগুলো আমি কি দিতাম তখন? তো সেই কারণের জন্য আমি ফোন রিসিভও করিনি। তো তার জন্য তো আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়েও নিয়েছি, আবার তাদেরকে ইনফর্ম করেও দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, উপর থেকে মনে হয় যে খুব স্ট্রং খুব স্ট্রং, আমি বড্ড দুর্বল মানুষ। মাঝে মধ্যে ভাঙলে এমনভাবে ভাঙি যে আমার চোখ মুখ এত বসে যায়, লোকে দেখলে বলবে তিন চার দিন খাই না আমি। চলো এবার আমার বিষয়টা ছাড়ি, এইবার ভিডিওর মধ্যে ঢুকি। প্রথমে আমি বলবো ভিডিও টু ভিডিও কথা, ঠিক আছে। তো মিনার একটা ভিডিও দেখলাম গতকালকে, যে ভিডিওটা দিয়েছে চার মিনিটের মনে হয় ভিডিও দিয়েছে। এর থেকে চ্যানেল বন্ধ করে দেওয়া অনেক ভালো, কারণ একটা চার মিনিটের ভিডিও যদি আমরা স্পিড ওয়ান পয়েন্ট ফাইভ কেন ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ দিয়েও দেখি, তাহলে ওটা তোমার ওই দু মিনিট দেড় মিনিট এর মধ্যে শেষ হয়ে যাবে দেখা, তাই না? তো একটা ব্লগারের চ্যানেলে যদি ডিউরেশন, গড় ডিউরেশন দেড় মিনিট দু মিনিট থাকে, তাহলে তার উপার্জনটা কত হয় দিন শেষে, এটা যারা একটা ক্রিয়েটার তারা বেশ ভালো মতন বুঝতে পারে। তো আমরা এই যে গড়ে, আমরা যে এই যে ধরো কুড়ি মিনিট, আমি আমার ভিডিওর কথা বলছি, লেন্থের কথা, গড়ে কুড়ি মিনিট ভিডিও যে দিই, সেখান থেকে ডিউরেশন কত আসে জানো? তোমরা সবাই বলবে সুতপা আমরা তো তোমার ভিডিও, আমি তো তোমার ভিডিও নর্মাল স্পিডে ফুল দেখি। তুমি বা তোমরা যারা কিনা ভালোবাসো সত্যি সত্যি, যারা স্পিড দিয়ে দেখে আমি বলছি না তারা ভালোবাসে না, প্রত্যেকেরই টাইমের দাম আছে, কিন্তু তারপরেও আমার ডিউরেশন গিয়ে দাঁড়ায় ওই সাত মিনিট আট মিনিট, কারণ প্রত্যেকের সময়ের দাম আছে, তারা সেই সময়টাকে সেভ করার জন্য বা অন্য কারোর ভিডিও দেখার জন্য সেটাকে স্পিড বাড়িয়ে দেখে। এটাতে কোনো রকম কোনো আপত্তি আমার থাকতেই পারে না, কারণ আমি নিজেই দেখি যতটুকু স্পিডে আমার কারোর ভিডিও বোধগম্য হয় আমি ততটা স্পিড বাড়িয়ে নিয়ে তারপরে দেখি। তো এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, আমার ক্ষেত্রে শুধু নয়। আর যারা অতি ভালোবাসে তারা দেখে, তারা নর্মাল স্পিড দিয়ে দেখে, তারা আমাদেরকে একদম মানে সলিড ডিউরেশনটা দেয়। তো যারা আমাদেরকে দেখে সলিড ডিউরেশন দেয় নর্মাল স্পিড রেখে বজায় রেখে, তারাই কিন্তু মানে আমাদের উপার্জনের মেন স্তম্ভ। সত্যি কথা, এটা শুনতে খারাপ লাগলেও কিন্তু মানে যারা স্পিড বাড়িয়ে দেখে তাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটা সত্যি কথা, ঠিক আছে? তো যেটা বলছিলাম আর কি, অ্যাজ এ ক্রিয়েটার আমি আমার অভিজ্ঞতা দিয়ে মিনার বিষয়টা বলছি। চার মিনিটের একটা ভিডিও দিলে পরে তার থাকলো কি, বা দুই দিন মিলিয়ে যদি আমি ছ মিনিটের একটা ভিডিও দিই তাহলে আমার পরিস্থিতি অ্যাজ এ ভ্লগার কি সেটা মানুষের বুঝতে কিন্তু অসুবিধা হয় না, তাই না? তো কিছু বলার নেই, যার চ্যানেল সে বুঝবে। অনেক বলেছি, এটা নতুন না, আজ থেকে প্রথম থেকে যখন ও প্রথম থেকেই ভিডিও দিত তখনই বলতাম যে দশ মিনিট, নয় মিনিট, আট মিনিট, এগারো মিনিট এটা একটা ডেলি ভ্লগারের মানে লেন্থ নয়, নর্মাল যে একটা বলে না আদর্শ লেন্থ সেটা নয়। পনেরো মিনিটের পর থেকে একটা আদর্শ লেন্থ শুরু হয়, কুড়ি মিনিট যদি বজায় রাখতে পারো সেটা হচ্ছে একদম প্রপার, যেটা কিনা আমি দেখে এসেছি। আমি তো আর ইউটিউব নই যে গাইডলাইন মেনে বলবো, আমি যেটা দেখে এসেছি সেটাই বলছি। তো বারো মিনিটও দেয়, এই তো প্রবাসে ঘরকন্যা বারো মিনিট দেয়, চোদ্দো মিনিট দেয়, খুব বেশি মানে খুব রেয়ার কুড়ি মিনিটের ভিডিও পাওয়া যায়, আছে এরকম অনেকেই দেয়, কিন্তু টাইমটা ম্যাটার করে। যেমন আট মিনিটের নিচে ভিডিও দিলে পরে ইউটিউব নিজে ডিসাইড করে কটা অ্যাড দেবে, বাট আট মিনিটের ওপরে যখনই আমরা ভিডিও করি আমরা নিজেরা ওই টিক মার্ক মার্কটা দিতে পারি যে যে কটা অ্যাড হবে নো স্কিপ করে যাতে মানুষে দেখতে পারে, মানে স্কিপ স্কিপেবল অ্যাড দিই না, ঠিক আছে? তো অনেক বিষয় আছে, একটা ক্রিয়েটারের অনেক দিক ভাবতে হয়। আমি যদি সত্যি সত্যি এই জায়গাটাকে প্রফেশন হিসেবে চুজ করি তাহলে সেই প্রফেশনালিজম মেনটেন করার দায়িত্ব কিন্তু, গুরু দায়িত্ব কিন্তু একমাত্র ক্রিয়েটারের হাতেই থাকে। তো সেই জায়গাটা জায়গাটা থেকে ও মানে কি বলবো ধীরে ধীরে বিচ্যুত হতে হতে ও কোনোদিন হারিয়ে যাবে, ওর যা পরিস্থিতি চলছে তাতে করে ও হারিয়ে যাবে।
যেটা কিনা আমরা ক্রিয়েটার হিসেবে একটা মানুষ হয়ে কোনোদিনও চাইবো না। আর ওর যা বর্তমানে পরিস্থিতি, ও যদি টাকা ইনকাম না করে ওর এক পয়সা দাম নেই, ওর এক পয়সা দাম নেই, সত্যি কথা বলছি। যতই রাঙা মেয়ে রাঙা মেয়ে হোক না কেন, মানে গায়ের রং পরিষ্কার হোক না কেন, ওর এক পয়সা দাম নেই। আচ্ছা, এটা গেল। এইবার গতকালকের ভিডিওতে যে টাইটেলে যে লাস্ট যেটা যেটা দেখলাম যে সপরিবারে সবাই গেল কোর্টে সন্ধেবেলায়। তো সন্ধেবেলা কোনো কোর্ট খোলা থাকে না, সেটা আমরা সবাই জানি। তো কোর্টেও যায়নি, দেখছিলাম ওই ওর বাবার সাথে দেখা করতে গিয়ে। তো যেটা বলছিলাম যে সন্ধেবেলায় কোনো কোর্ট খোলা থাকে না, আর ও যে কোর্টে যায়নি সেটা আমরা সবাই বুঝতে পেরেছি। ও কোনো একটা কাজে গেছিলো, ওর বাবার সঙ্গে দেখা করতে গেছিলো, সেখানটায় বসে ওই খাওয়া দাওয়া করে একজন ভিউয়ার্স না কে ছিল, ওদের হয়তো কোনো আত্মীয় টাত্মীয় হয়, আমার সঠিক জানি না, আর সঠিক এখন যখন ভিডিওটা করছি আমার মনেও নেই, কারণ যেই পরিস্থিতিতে আমি ভিডিও দেখেছি আমার সেই পরিস্থিতিতে ওটা মাথায় নেওয়ার কথা না, তবুও আমি মাথায় রেখেছি। হুম, না বলছি না যে আমি কারোর উপরে উপকার করছি, আমি নিজের উপকার নিজের উপরেই উপকার করছি, যে আমার মনে আছে এখনও টাইটেলে কি লিখেছিল বা কি দেখিয়েছিল। তো যাই হোক, ওদেরকে ওই চা খাওয়ার পয়সা দিয়েছিল মনে হয় একজন, তো সেখান থেকে আবার ফ্ল্যাটে চলে এসেছে। হুম, তো এই যে কোর্টে গেছে সপরিবারে, ওটা একটা ক্লিকবেট ছিল মানুষকে আর কি অ্যাট্রাক্ট করার জন্য, যেটা কিনা করাই যেতে পারে। তো কোর্টের চত্বরে গেছে, আমি দেখলাম না, দেখলাম থানার সামনে সামনে ছিল মনে হয়, আমি ভুলও হতে পারি, আমাকে একটু ঠিক করে দিও। এই গেল মিনার ভিডিও। চার মিনিটের ভিডিওতে বলার মতন কিছু থাকতে পারে? তো সেই কারণের জন্যই আমাদের হ্যাঁ, কিমা দিদি বলছে যে মিনা তার ফ্ল্যাটে মধুচক্র চালাচ্ছে, তারপরে কেউ কেউ বলছে মিনা মানে কি যেন বলে ড্রিঙ্ক করে আর কি অঘরে ঘুমাচ্ছে, অঘরে ঘুমাচ্ছে, অঘরে ঘুমাচ্ছে। আমি না মানে কোনো জায়গা থেকে মানে অস্বাভাবিক কিছু দেখছি না। মিনা যদি ড্রিঙ্ক করেও না, আমি অস্বাভাবিক দেখছি না। কেন বলো তো? সাপোর্ট কোনো সময়ই করছি না, কিন্তু অস্বাভাবিক কেন দেখছি না? কারণ ওর জীবন এখন এমন একটা পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে যেখানে কিনা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে হচ্ছে ও একা থাকছে। ও ফ্ল্যাটে চলে আসলে কিন্তু ও একা থাকছে। হুম, আর সেই একা থাকা, তারপরে সে এতদিন যার সাথে ছিল তার মধ্যেকার কুস্বভাবগুলো ওর মধ্যে যে ঢুকেছে, হ্যাঁ, তো সেইগুলোকেই এখন ও একেবারে নিজের মধ্যে একেবারে পুরোপুরি রপ্ত করে নিয়েছে। তো যদি করেও থাকে, এটা ওর যা পরিস্থিতি চলছে তাতে করে ও ওটাকে নিজের করে নিয়েছে। কেউ তো নেই, কেউ নেই আশেপাশে, কেউ নেই। ওই যে দেখছো না, ওই যে রান্না বান্না করে পাঠাচ্ছে, যাই হোক ওটা একটা দায়বদ্ধতা থেকে পাঠাচ্ছে। হুম, ওটা একটা দায়বদ্ধতা থেকে পাঠাচ্ছে। আর চলো এবার মিনার ব্যাপারটা ছাড়ি, এবার যাই হচ্ছে তোমার বেচুর কাছে। বেচুর গতকালকের ভিডিওতে বাচ্চাটাকে দেখিয়েই সময় কেটে গেছে। তো বাচ্চাটাকে দেখাতে দেখাতে এমন একটা জিনিস সামনে আসলো যেটা কিনা তোমাদেরকেও ভাবতে মজবুর করবে। হুম, সেটা কি? সেটা হচ্ছে সন্ধেবেলায় বেচু বলছে যে না আমি বাড়িতে একা আছি, যাই, কীর্তন শুনতে গেছে সবাই, তো আমিও এবার যাই দেখি বাচ্চাটাকে বাবা আর মা সামলাতে পারছে কিনা। হ্যাঁ, আর ও তো বায়না ঠায়না করে অনেক, যাই। তো যখনই যাচ্ছিল তখন দেখছে নিয়ে আসছে। তো আসার সময় কি বললো, আসার সময় খেয়েছে, তারপরে গাড়ি কিনে খেলনা কিনে দেওয়ার জন্য বায়না করছিল। তো এবার কি বলছে যে খেলনা কিনে দিইনি, খেলনা অনেক আছে, যাক। মানুষের কাছ থেকে প্রচুর খেলনা নিয়েছে, প্রচুর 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 মানুষ খেলনা দিয়েছে। তো সেই খেলনা এত বেশি হয়েছে যে ঘরে রাখাটাই দায় হয়ে গেছে, ওই গ্যারেজে রাখতে হচ্ছে। এত গাড়ি, এত বড় বড় গাড়ি মানুষ গিফট করেছে। তো সেই কারণে নিজের পয়সা খরচা করে আর খেলনা কিনে দেয়নি। এটা যদি অন্য কেউ দিত তাহলে ঠিক নিয়ে আসতো। তো নিজের ট্যাকের পয়সা খরচা করে আর খেলনা কিনে দেয়নি। হ্যাঁ, ওই ট্যাকের পয়সা যত এদিক থেকে বাঁচাবে অন্যদিকে ওই ছাওয়া দেখতে নিয়ে যাবে, যাওয়া দেখতে নিয়ে যাবে, বুঝতে পেরেছো তো? তো ওই দিকে তো খরচা করতে হবে। এই যে এত দূর যাতায়াত, পেট্রোল খরচা, হুম, গাড়িতে করে রাজনন্দিনীকে নিয়ে যাবে, রাজনন্দিনী রাজনন্দিনীকে নিয়ে যাবে, সেখানেও তো পয়সা বাঁচাতে হবে। তো তার জন্য এই দিকটা স্কিপ করে ওই দিকে ঢালতে হবে, এটা পুরো পরিষ্কার হিসাব। তো বাচ্চাটাকে কিছু একটা খাইয়েছে, হুম, আমার এই মুহূর্তে সঠিক মনে পড়ছে না, কিছু একটা খাইয়েছে, আইসক্রিম না লস্যি এরকম একটা কিছু বললো। যাই হোক, তোমরা একটুখানি কমেন্ট করে দিও। তো বলছে বাবুকে খুব জ্বালাচ্ছিল খাওয়ানোর জন্য, তো বেচু গিয়ে খাইয়েছে। বাবুকে যে জ্বালাতন করেছে, মানে দাদুকে যে জ্বালাতন করেছে খাওয়ানোর জন্য, দাদু খাওয়াতে পারেনি, কারণ দাদুর কাছে পয়সা থাকলে না দাদু খাওয়াবে। খুব স্বাভাবিক একটা হিসাব, যেটা কিনা বেচু নিজের মুখেই বলে দিল যে টাকা পয়সা কিন্তু ওই বেচুই হ্যান্ডেল করে। তোমাদের কি মনে হয় বেচুর বাবার চ্যানেলটা বন্ধ কেন? কাজ কি কম করছে? সব কাজই তো করছে, স্বামী স্ত্রী মিলে সব কাজই তো করছে, ঘরের বাইরের সব কাজ করছে, তাহলে চ্যানেলটা বন্ধ কেন? কারণ বেচুর বাবা বুঝতে পেরে গেছে যে আমি এখানে ভিডিও বানিয়ে ইনকাম করব, তোর অ্যাকাউন্টে ঢুকবে, কারণ সবকটা ওই অ্যাডসেন্স অ্যাকাউন্ট তো ওই বেচুর নামেই, তাই তো? সবকটা না, যে কোনো ক্রিয়েটার জীবনে একটাই মাত্র অ্যাডসেন্স অ্যাকাউন্ট করতে পারে। হুম, তো তো সে কি কি বলছিলাম যে বেচুর বাবা যদি ভিডিও করে তাহলে সেই টাকাগুলো ডাইরেক্ট ঢুকবে বেচুর অ্যাকাউন্টে। এবার বেচু সেই টাকা দিয়ে কি করবে না করবে বেচুর বাবা ভালো মতন জানে, তাই ভিডিও করা বন্ধ। এটাও একটা পরিষ্কার হিসাব। যতদিন পর্যন্ত বৌদির বিষয়টা এত মাতামাতি না হচ্ছিল, বেচু নিজে না করছিল এত মাতামাতি, ততদিন পর্যন্ত কিন্তু বেচুর বাবা ভিডিও করছিল। যেই বিষয়টা এতটা দূর গড়িয়েছে তারপর থেকে বেচুর বাবা আর ভিডিও করে না যে আমি কষ্ট করে কাজ করব, আমি ভিডিও শ্যুট করব, পয়সা ঢুকবে তোর অ্যাকাউন্ট আর তুই অন্য জায়গায় ইনভেস্ট করবি, সেটা হচ্ছে না, সেটা হবে না। হুম, তো যাই হোক, এটাই ছিল কারণ। আর যেটা বলছিলাম যে পয়সা সমস্ত টাই কিন্তু বেচু হ্যান্ডেল করে। কোনো সময় দেখবে না পয়সার কোনো কাজ বেচুর বাবা করছে। বেচুর বাবা সবসময় গতরে খেটে যেই কাজগুলো করতে হয় সেই কাজগুলো করে। দেখবে আমার কথা মিলিয়ে দেখবে। এইটুকুই বেচুর ভিডিও থেকে দেখতে পেয়েছি। আর বেচু কি বলছে, আরও সুদিন আসছে, ওর জন্য আরও সুদিন আসছে। আমরা চাই সবার জীবনে সুদিন আসুক, কারোর জীবনে দুর্দিন চলুক সেটা আমরা কখনো চাইবো না। এইবার আসি বেচুকে বাদ দিয়ে এবার আসি ফোকলার বিষয়। মানুষের ভিডিওতে দেখছি, কিছু মানুষের ভিডিওতে দেখছি, কিছু মানুষের কমিউনিটি পোস্টে দেখছি, ফোকলা হয়ে গেছে Innocent নাম্বার ওয়ান, সে হলো ভিকটিম, তাকে ল্যাং মেরেছে কে? মিনা ল্যাং মেরেছে। তো এখন তার পরিস্থিতি খুব খারাপ। আমাদের কিমা দিদি ভিডিওটা করেছে গতকালকে, সেখানটায় বলছে মিনার পরিস্থিতি দেখে মিনার বিষয়টা অনুমান করে বক্তব্য রেখেছে। হ্যাঁ, আর ফোকলার বিষয়টা ডাইরেক্ট জানে আমাদের কিমা দিদি, ডাইরেক্ট জানে, জানাটা খুব স্বাভাবিক, কারণ এখন ফোকলার নিজের কষ্ট বলো, প্রতিহিংসা বলো, ফ্রাস্ট্রেশন বলো, সব কিছুই এতদিন যারা ওকে ছিঁড়ে খেয়েছে, মানে ফোকলাকে ছিঁড়ে খেয়েছে, তাদের কাছে ব্যক্ত করে হালকা হচ্ছে। ইভেন এতটাই হালকা হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে যে নিজেও কিন্তু জেল খাটতে প্রস্তুত, এরকমটাও আমরা শুনেছি, ওর ভয়েসই শুনেছি, ঠিক আছে। তো সেখানে ফোকলা হয়ে গেছে এখন নাম্বার ওয়ান ভিকটিম, যাকে কিনা প্রচুর পরিমাণে ওই যে কি বলে তোমার অপব্যবহার করেছে কে? মিনা। প্রচুর পরিমাণে অপব্যবহার করেছে মিনা, এরকমই করে বেড়ায়, এরকমই করছে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। তো যাই হোক, হঠাৎ করে পরের ঘর থেকে ভাগিয়ে বউ ভাগিয়ে এনে কবিতা চোর, কবিতা চোরের সাথে সাথে বউ চোরের আখ্যা পেয়ে যে ফোকলা এতদিন পর্যন্ত সবার ভিডিওতে আর কি মলেস্ট হচ্ছিল, মেলাইন হচ্ছিল, সে এখন ভিকটিম হয়ে গেছে। হুম, সে এখন হয়ে গেছে Innocent, সে এখন হয়ে গেছে অত্যাচারিত। দেখেও ভালো লাগে, মানুষ যেভাবে মানে বলছে ফোকলার পাশে গিয়ে দাঁড়িয়েছে, ফোকলার হাত ছাড়বে না, দেখে বেশ ভালো লাগছে। না না, এরকম হওয়া উচিত। একটা মানুষকে যদি সবাই মিলে বলতে থাকে, আবার তারপরে গিয়ে যদি তার হাত ধরে, তাহলে সেটা দেখতেও খুব ভালো লাগে। তো আমি অযথা কোনো সময় কাউকেই নিয়েই বলিনি, অযথা অযৌক্তিক কথা যেটা দেখিনি সেটা নিয়ে বলিনি। হ্যাঁ, করেছিলাম, আগে করেছিলাম, এখন অনেক অনেক দিন হয়ে গেছে নিজেকে পাল্টে নিয়েছি। সুতরাং এইটুকু এখন বলতেই পারি যে এখন আমি অযৌক্তিক কাউকে নিয়ে একটা কথাও বলি না, সে আমার পরম অপ্রিয় পাত্র হোক না কেন, শত্রু এখানে কেউ নয়, পরম অপ্রিয় পাত্র হোক, তাকে নিয়েও আমি বলি না। তো এইবার যেই কথাগুলো বলবো বলে গতকালকে বলেছিলাম সেটা বলা শুরু করি। মিনা এই যে ফোকলাকে নাকি ডিচ করেছে, তাই তো বলে, ডাম্প করেছে, করে নাকি এখন নতুন কারোর সঙ্গে প্রেমালাপ করছে, চ্যাটালাপ করছে, মানে চ্যাট, সেই আলাপ, চ্যাটের মাধ্যমে আলাপ, তার জন্য বললাম চ্যাটালাপ কেউ খারাপভাবে নিও না। তো সেই করে বেড়াচ্ছে। তো তার পিছনে রিজনটা কি? তার পিছনে রিজন কি মিনার ক্যারেক্টার খারাপ? আজকে চলো ডিটেলসটা বলি, ঠিক আছে। শুনলাম বক দাদা আর হচ্ছে মিনার দাদা, মিনার দাদা আর বক দাদা, এই দুজন মিলে নাকি ফোকলাকে পিটিয়েছে, তাদের বাড়িতে ডেকে এনে পিটিয়েছে। এটা কার ভিডিও থেকে জানতে পারলাম? আরসের ভিডিও থেকে জানতে পারলাম যে তাদের বাড়িতে নাকি নিয়ে ফোকলাকে মেরে তার কাছ থেকে ফোন নিয়ে নিয়েছে, ঠিক আছে। আমি যতদূর জানি ফোকলার কাছ থেকে ফোন মিনা আজকে নেয়নি, আজকে নেয়নি। এই যে এখন এই যে গল্পগুলো বানানো হচ্ছে, আমি জানি না আরস কোথা থেকে শুনেছে, মনে হয় কারোর ভিডিও থেকেই শুনেছে বলে বলল। তো ফোন কিন্তু আজকে নেয়নি, ফোন নিয়েছে কিন্তু যখন মিনা আর কি ওই যে ক্লিয়ার করলো যে না আমি প্রেমিককে চাই, না আমি হাজব্যান্ডের কাছ থেকে ডিভোর্স চাই, আমি শুধু আমার বাচ্চাকে চাই, ওর পর পরই কিন্তু এই ফোন নিয়ে নিয়ে মানে মিনা ফোকলার কাছ থেকে ফোনটা নিয়ে তার দাদাকে দিয়ে দেয়। এটা তো বহু আগে ঘটেছে। এই ঘটনা আবার নতুন করে ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে কিনা ভাই আমার জানা নেই, ঠিক আছে। তো এই ফোন নেওয়ার ঘটনা কিন্তু অনেক আগের, মারধরের ঘটনাও কিন্তু অনেক আগের, এটা আজকে বলছি। তার আগে বলি মিনার জীবনে এই বকদাদার আগমনটা কি করে হলো, ঠিক আছে। এই বকদাদার আগমন একদম ভিতর থেকে শুরু করি মেন, নতবা আউলিয়ে যাবে সব, ছন্দপতন ঘটবে। এই বকদাদা মিনার সঙ্গে কি করে যোগাযোগ করলো এটা বলি। তোমরা শুনেছ ফোকলা নিজের মুখে বলেছে যে ফোকলা ছিল মিনার এক্সিকিউটিভ ম্যানেজার বা এক্সিকিউটিভ ম্যানেজার what ever, অর্থাৎ চ্যানেলটা পুরো হ্যান্ডেল করতো ফোকলা, নিজের মুখে স্বীকার করেছেন। ঠিক এরকমই এক হ্যান্ডেল করার সময় কোনো একজন ভিউয়ার্স, যেটা কিনা আমার কাছে বলা হয়েছিল, আমাকে বলা হয়েছিল, একজন ভিউয়ার্স এই বক দাদার বিষয়টা বলে, নতবা একজন ভিউয়ার্স বক দাদাকে মিনার বিষয়টা জানায়, আর বক দাদা তখন এদের সঙ্গে যোগাযোগ করে। আর এই ফোকলাই কিন্তু মিনাকে ইনসিস্ট করে বা বোঝায় বক দাদার কাছে যাওয়ার জন্য। আমি যদি এক চুল মিথ্যে কথা বলে থাকি, এই ফোকলাই কিন্তু বক দাদার সঙ্গে মিনাকে যোগাযোগ করিয়ে দেয়, ঠিক আছে। আর এই বিষয়টা নিয়ে ফোকলা প্রচুর হম্বিতম্বিও করেছিল যে ও কি বকদাদাকে পেত, আমি যদি জোগাড় না করে দিতাম, আমি যদি জোগাড় না করে দিতাম বকদাদার সঙ্গে যোগাযোগ করতে পারতো, আমার আমার মাধ্যমে যোগাযোগ হয়েছিল এই বকদাদার সাথে, ঠিক আছে। তখন মিনার আত্মবিশ্বাস ছিল তুঙ্গে, আর তার জন্য ওভার কনফিডেন্সের বশবর্তী হয়ে প্রচুর পরিমাণে অহংকার, কথাবার্তা অহংকার ঝরে পড়তো ওর মুখ থেকে, অ্যাটিটিউডের মধ্যে থেকে প্রচুর পরিমাণে অহংকার ঝরে পড়তো, আর উল্টো পাল্টা পাল্টা উল্টো ডিসিশন নিয়েই চলেছিল। হুম, তার দেখো একজন মানে কেউ জাল পেতে রেখেছে, হুম, এবার মাছ যদি নিজের ইচ্ছায় জালের মধ্যে লাফ দিয়ে পড়ে তাহলে তো আর কোনো কথাই নেই। যদি জেলেকে মাছ ধরার জন্য কসরত করতে হয় তাহলে সেই বিষয়টা আলাদা, আর যদি মাছ দুম করে লাফ দিয়ে এসে জালের মধ্যে পড়ে তাহলে তো সে আষ্টে পৃষ্ঠে খুব সুন্দরভাবে নিজে থেকেই জড়িয়ে গেল। মিনার ক্ষেত্রে ঠিক সেরকমই হয়েছে। বক দাদা জাল পেতেছে, মিনাকে একটা ধাক্কা দিয়েছে ফোকলা, মিনাও গিয়ে পড়েছে। ফোকলার কি একটা টাকাও খরচা হয়েছে? এই যে আজ পর্যন্ত এই লিগ্যাল ব্যাপার স্যাপারে যত টাকা পয়সা খরচা হচ্ছে, হুম, একটা টাকাও কি ফোকলার গেছে? ফোকলার তো একটা টাকাও যায়নি। লিগাল দিক সামলানো, নিজের বাপের বাড়ি সামলানো, ফোকলার দিক সামলানো, ফোকলার ঘর বাড়ি মার্বেল বসিয়ে ওয়াল আর্ট করে, ঠিক আছে, তারপরে সিলিং ঠিলিং বানিয়ে একেবারে চকাচক করে দিয়েছে। কে করেছে? কে করেছে? এই মিনা করেছে। মিনার টাকা আজকে অ্যাকাউন্টে নেই কেন? পঁচিশ ছাব্বিশ লক্ষ টাকা গেল কোথায়? এক দেড় বছরে পঁচিশ ছাব্বিশ লক্ষ টাকা উড়িয়ে ফেলা, এতটা উড়নচণ্ডী তো আমরা দেখি না মিনাকে। তাহলে কোথায় গেল সেই টাকা? চারিদিকে বিলাতে বিলাতে মেয়েটা একেবারে বিলীন হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, যার জন্য অতিরিক্ত স্ট্রেসে বশবর্তী হয়ে আজকে এই পরিস্থিতি ওর লাইফে। সারাদিনে ও চার মিনিটের ভ্লগ করছে। একটা মানুষ অ্যাক্টিভিটি কিছু কাজ না করলেও, আমি যদি রান্না খাও, রান্না, বাসন মাজা, ঘর মোছা, এই সমস্ত কাজের জন্য যদি লোকও থাকে না, তারপরেও একটা মানুষ টেনে হিচড়ে এগারো বারো মিনিট আরামসে ভিডিও করে দেখাতে পারে, আরামসে। সেখানে মিনা ফ্ল্যাটে একা থাকছে আর সেখানে ও চার মিনিটের ব্লগ করছে, এটা মানা যায়? ও কতখানি ডিপ্রেশনে গেলে পরে আজকে ওর এই এই পরিস্থিতি, কতখানি ডিপ্রেশনে গেলে পরে যে তার নিজের ইনকামের পথটাকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে। হুম, চারিদিকে বিলাতে বিলাতে ওর মধ্যে আর কিছু নেই। আজকে ফোকলা হয়ে গেল ভিকটিম। ওকে জিজ্ঞাসা করা হোক, ওর ঘরে এই যে মার্বেল, এই যে ওয়াল আর্ট, দুটো পাখি বসে রয়েছে, সিলিং এই যে তৈরি করেছে, এটা কার পয়সায় তৈরি করেছে? হ্যাঁ, চরম মারধরের পর ওর বাইক, ওর কি যেন বলে তোমার বুলেট, বুলেট যে ভেঙে দেওয়া হলো, সেটা কার পয়সায় ঠিক করেছে? সেই পয়সা চেয়ে দেয়নি বলে সেই পকর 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 পকর। বাপের বাড়িতে চাইলে দিতে পারে, আর আমি চাইলে দিতে পারে না কেন? আমি তো ওর এইসব দিক হ্যান্ডেল করি, তো আমার তো কিছু পাওয়ার অধিকার আছে, আমার তো কিছু পাওয়ার অধিকার আছে। ওদিকে বাপ মা, আমাদেরও তো কিছু পাওয়ার অধিকার আছে। সবার অধিকার সবাই বুঝে নিল, তারপরে ওর অ্যাকাউন্টটা পুরো খালি। আর আজকে মিনার এই পরিস্থিতির জন্য মিনার একমাত্র দায়ী তার পরিবার। তো প্রথমে ক্লিয়ার করলাম যে বকদাদার সঙ্গে মিনার দেখা কিভাবে, মিনার পরিচয় কিভাবে, ঠিক আছে? সুবিধার লোক কখনো বলবো না। যদি সত্যি পরোপকারী হতো তাহলে এতদিনে যে কোনো একটা বিষয় হিল্লে করে দেখিয়ে দিত। শুধু চারিদিকে চিঠি চাপাটি, চিঠি চাপাটি, ওই চিঠি চাপাটি পোস্ট করতেও মানুষের কম টাকা খরচা, বান্ডিল বান্ডিল জেরক্স করা কম খরচা।
অযথা খরচা করিয়েছে, অযথা, ঠিক আছে? ওকে চারিদিক থেকে মানুষের লুটে পুটে খেয়েছে। হ্যাঁ, তার জন্য ওরও কিছু দোষ আছে। প্রচুর পরিমাণে সুপরামর্শ অনেক মানুষ দিয়েছিল, যেটা নেয়নি, নেওয়ার মতন ক্ষমতাই ওর ছিল না, নেওয়ার মতন ক্ষমতা ছিল না। কারণ চারপাশে যে সমস্ত ভেগধারী ওর হিতাকাঙ্ক্ষী হয়েছিল, তারা ধীরে ধীরে ওকে মাটিতে এমন দাবা দেবেছে, এখন আরও মেয়েটা উঠে দাঁড়াতে পারছে না। ব্যবসা লাটে, ব্যবসাও করতে পারছে না, কোনো কিচ্ছু করতে পারছে না। মেন যেই জায়গাটা ব্লগিং, সেটা পর্যন্ত করতে পারছে না। প্রমোশনাল ভিডিও, আজকে প্রমোশনাল ভিডিও করলে তার মায়না ঢোকে তিন মাস পরে, না করতে পারি এইটুকু জানি আমি, আইডিয়া নিয়ে বলছি না, আমি জেনে নিয়ে বলছি। তাহলে ওর যে ফ্ল্যাটে থাকছে সে ঘর ভাড়াটাকে কি করে দিচ্ছে? মাস গেলে আট নয় হাজার টাকা কোথার থেকে দিচ্ছে? ওই মেয়েটা ডিপ্রেশনে যাবে না, ওই মেয়েটা নেশা ভাঙ করবে না, কে করবে? আমি বলছি না ডিপ্রেশনের একমাত্র পথ হচ্ছে নেশা ভাঙ করা। মাথার উপরে যদি গাইডেন্স না থাকে, গার্জিয়ান না থাকে না, তখন রসাতলে যেতে বাধ্য, আর এই রকম পরিস্থিতিতে। তো এই গেল এই বিষয়। এবার বক দাদা ফোকলাকে থ্রেট দিয়েছিল। কিসের জন্য থ্রেট দিয়েছিল? কেন থ্রেট দিয়েছিল? যে তোকে এই কেসে ফাঁসাবো, সেই কেসে ফাঁসাবো, তোকে জেলে পুরে দেবো, কিসের জন্য বলেছিল? খুব যে গুণের কাজ করেছিল মোটেও না, কিন্তু কেন করেছিল? ফোকলা নিজের হাতে মিনাকে বকদাদার সাথে পরিচয় করিয়েছে, ঠিক আছে? তারপরে যেই ফোকলা বুঝতে পেরেছে যে এটাতে তো আমার ক্ষতি হচ্ছে, কারণ আমি এর জন্য দূরে চলে যাচ্ছি, মিনার কাছ থেকে দূরে সরে যাচ্ছি, হ্যাঁ, আরও যে আষ্টে পৃষ্ঠে ভোগ করব সেটা তো আমি করতে পারছি না, সেই কারণে তারপরে কি হয়ে গেল, বকদাদা হয়ে গেল শত্রু। এইবার বকদাদাকে মিনার কাছ থেকে হটানোর জন্য চেষ্টা করতে থাকলো। আর হটাতে চাইলেই কি হটানো যায়? যেই হটানোর কথা বলেছে তখনই বকদাদা কি বলেছে, নে তোকে এইবার ফাঁসাবো। এই ঘটনা ছাড়া আর কিচ্ছু না, ঠিক আছে? এই ঘটনা ছাড়া আর কিচ্ছু না। আদৌ কি বকদাদা ওর ওকে কিছু করেছিল? হ্যাঁ, হুমকি দিয়েছিল, হুমকি দিয়েছিল এবং সেটা আমাকেও বলেছিল, আমিও বলেছিলাম যে না, এটা কোনো দিক থেকে ভালো না, কাউকে বিনা কারণে ফাঁসানো, জেল খাটানো, এটা কোনো ভালো মানুষের পরিচয় না অন্তত, আর ভালো ডিসিশনও না। তো এই এরকম বলেছিলাম। তো এই গেল বিষয়। এইবার তোমরা অনেকেই বলো যে বাবা মা, বাবা মা, বাবা মা, বাবা মা কিভাবে দোষ করেছে সেটা না হয় পরের ভিডিওতে বলি, কারণ সব দিক একভাবে শুনতে গেলে সবাই একটা ভিডিও পুরো কনসেন্ট্রেট করে দেখতে পারে না, সবার টাইমের দাম আছে, সেটাকে মাথায় রেখে বাবা মার বিষয়টা এবার পরের ভিডিওতে আনছি। যতটুকু বলবো সব সত্যি কথা বলবো, যেটা জানি না সেটা নিয়ে মাথায় ঘামাবো না, যেটুকু জানি সেটা তো অবশ্যই বলবো, কারণ অনেক হয়ে গেছে। এই মেয়েটার কমেন্ট বক্স আবারও দেখা যাচ্ছে না, আবারও খোলা যাচ্ছে না, ঠিক আছে? আর তার পেছনে ওকে কোন পর্যায়ে গিয়ে ধাসা হয়েছে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য, সেটুকু আমি যেটুকু জানি অবশ্যই বলবো, ঠিক আছে? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কথায় কতটুকু বিশ্বাস হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো টাটা।